30 বঙ্গাব্দ 2025 সাল। অনেক ঝড় ঝঞ্ঝা পার করে ত্রিনয়নী আবাসনের দুর্গাপূজা ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল। আশ্বিনের এই শারদ সন্ধ্যায় ত্রিনয়নী আবাসনের সমস্ত আবাসিক এবং সহায়ককে পূজা কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পঞ্চমীর এই পূর্ণ লগ্নে আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি। আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করবেন আমাদের প্রেসিডেন্ট শ্রী কাজল কুমার মণ্ডল। শ্রী মণ্ডলকে অনুরোধ করব ফিতে খুলে শ্রী শ্রী দুর্গা পূজার দুর্গা দেবীর আরাধনার সূচনা করতে। মণ্ডলদা, প্লিজ।
হ্যাঁ, করুন।
এইটা আর এইটা।
এবার ফুলটা দিন।
উপরে উঠবো কি? উপরে উঠবো?
হুম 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 ফুলটা একজন ধরুন, একজন দিন।
আমাকে দিন।
সব ঠাকুরের পায়ে একটু দিন।
দিন, আপনিও শুরু করে দিন। আপনি সরস্বতীকে দিয়ে শুরু করবেন। ওই যে সরস্বতী।
তান্ত্রিক সাদা সিধে লোক।
मधुकैत्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আরে থাক, দিন।
त्रैलोक्यशुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्यरूपचरिते सर्वशत्रुविनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न तेभ्यः सर्वदा भशो देहि दिशो जहि। सावधो भक्ति कुर्वन् त्वं चण्डिके व्यतिनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এবারে অমরনাথ ব্যানার্জি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট প্রজ্বলন করছেন। এবারে কালচারাল সমিতির আমাদের জয়েন্ট সেক্রেটারি শ্রীমতী শ্রাবণী বর্ধন দীপ প্রজ্বলন করছেন। এবারে ইমরানকে বলছি, তুমি দীপ প্রজ্বলন করো।
পরে প্রদীপ টেনে আলোকিত করবেন আমাদের আরেকজন প্রেসিডেন্ট ছিলেন যিনি, শ্রীমান কল্লোল দাস, আমাদের প্রিয় কল্লোল দাস।
মার্লিন ত্রিনয়নীর সকল আবাসিক এবং এই অনুষ্ঠানের প্রিয় অতিথিবৃন্দদের আমার শারদীয় প্রণাম এবং শুভেচ্ছা। আজ আমাদের সেই উপেক্ষিত দিন, আর যার জন্য আমরা সারা বছর প্রতীক্ষা করে থাকি। আজ হচ্ছে এই দুর্গোৎসবের সূচনা, ত্রিনয়নী দুর্গোৎসব 2025-এর সূচনা। আপনারা জানেন যে দুর্গাপূজা শুধুমাত্র কেবল একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা একটা মিলনোৎসব, একটা ঐক্যের এবং বন্ধুত্বের প্রতীক। আমরা এখানে সারা বছর প্রতীক্ষা করার পরে এই অক্টোবর মাসে আমাদের এই দুর্গাপুজো এখানে পালন করে থাকি। এবছরও আমরা খুব আনন্দ সহকারে এই দুর্গাপুজো আমরা পালন করব। এখানে সবাই সব এসে এই আনন্দ অনুষ্ঠানে অংশ নিন এবং আমাদের অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ এবং আমাদের সহকর্মী যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখেছেন যে কিভাবে লাস্ট দুদিন কিংবা এক সপ্তাহে যে বৃষ্টি হলো, তারপরে এই দুর্গাপুজোর যে আজকে শুভ সূচনা সেটা কিভাবে করা সম্ভব হলো, যে প্রচেষ্টা দিয়ে আমাদের এই সহকর্মীবৃন্দ এই আজকের এই দিনে আমাদের এই শুভ সূচনা করতে পেরেছি, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সদস্য এবং সহকর্মীদের। সবাইকে আবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি এই বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকুন, আনন্দ করুন, সবাই খুব ভালোভাবে এই দুর্গাপুজো পালন করুন। নমস্কার।
নেব আমাদের কালচারাল সেকশনের জয়েন্ট সেক্রেটারি শ্রীমতী শ্রাবণী বর্ধনকে। শ্রাবণী।
নমস্কার, সবাইকে শারদ শুভেচ্ছা, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আজকে দুর্গাপুজোর শুভ সূচনা আমরা শুরু করতে চলেছি। সবাইকে অনুরোধ, আমাদের এই আনন্দের অনুষ্ঠানে এসে যোগ দিন এবং আনন্দ করুন। শারীরিকভাবে সবার সুস্থতা কামনা করি এবং সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, এইটুকু আশা করব। ভালো থাকবেন।
কল্লোলদাকে এবং উপস্থিত যারা আছেন প্রত্যেককে আমি আজকে এই শারদীয় পুজোর সূচনা উপলক্ষে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং সম্বর্ধনা জানাচ্ছি। যারা বাইরে আছেন তারাও তাদের সকলকেই জানাচ্ছি। আরও যদি আমরা আবাসিক বৃন্দরা আসি তাহলে অনুষ্ঠানটা খুব মনোরম হয়। আশা করব আপনারা সবাই চলে আসবেন। যাই হোক, একটা বছর শেষ হয়ে গেল। যখন গত বছর ঠাকুর বিসর্জন করা হয় তখন আমরা বলেছিলাম আসছে বছর আবার হবে। এই আসছে বছর দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আসছে বছর এলো, আবার আমরা মিলিত হয়েছি, উদ্বোধন করা হলো, মা এসেছেন। তা আমাদের সাধারণত এই সমস্ত পুজো আজার যাতে শান্তিপূর্ণভাবে, প্রথমেই বলে নিই, যেভাবে গত 4-5 দিন 6 দিন প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে আমাদের এই কমিটি মেম্বার্স এবং যারা স্টাফ টাফ যারা করেছেন তাদের আন্তরিক এবং এই শুধু শুভেচ্ছা জানিয়ে ছোট করা যাবে না, তারা যদি না করতো তাহলে আজকে এই মনোরম পরিবেশটা তৈরি হতো না। আমি সকলের তরফ থেকে আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আশা করব এই স্পিরিটটা আমাদের সকলের মধ্যে বেঁচে থাকবে, তা নাহলে এই মিলন মেলা ব্যর্থ হবে। যাই হোক, এখানে বলার লোক আরও অনেকে আছেন। শারদীয় উপলক্ষে বলি, আমাদের যে কোনো কাজে যে কোনো অনুষ্ঠানের মাঙ্গলিক একটা সংস্কার আছে, করতে হয়। তা আমি একটু আমাদের কঠোপনিষদের 4টে লাইন বলে আমার আজকে এই অনুষ্ঠানটাকে মনোরম করার চেষ্টা করছি। ওম সহনা ভবতু সহবীর্যং করবাবহৈ তেজস্বী মা বধিতনা বস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তি শান্তি শান্তি। মানে হচ্ছে আমাদের সমস্ত অশুভ শক্তিকে আমরা দূর করতে পেরেছি, আমরা বিচ্ছিন্ন যারা ছিলাম সবাইকে একত্র করতে পেরেছি এবং আগামী দিনেও আমরা এই স্পিরিট নিয়ে থাকব। আমাদের উদ্যোগ সফল হোক, সফল হোক, সফল হোক। Thank you.
Kajal Kumar মণ্ডলকে। কাজল দা প্লিজ।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রথমে সকল ত্রিনয়নবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই বছর দুর্গাপূজা ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল। শুরু হয়েছিল 2013 সালে। তখন থেকেই উদ্দীপনার সাথে আমরা প্রতি বৎসর দুর্গাপূজা পালন করে থাকি। আমরা শুরু করি পঞ্চমীর দিন থেকে এবং শেষ হয় বিজয়া দশমীর মধ্য দিয়ে। দুর্গাপূজা কেবল একটি পূজা নয়, এটি দেবী দুর্গার শক্তি, সাহস এবং মঙ্গলময় রূপের প্রতি শ্রদ্ধা ও ভক্তির এক সমন্বিত উৎসব, যা সকল শুভ শক্তিকে আহ্বান করে এবং অশুভকে বিনাশ করে।
ভারতবর্ষ ধর্মের দেশ, তাই ভারতীয় জীবনযাত্রায় শুধু বাহ্যিক আচার বিশিষ্ট কোনো ক্রিয়ানুষ্ঠান নয়, পূজা এখানে জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শারদীয়া দুর্গাপূজার ইতিহাস মূলত দেবীর অকালবোধন থেকে শুরু, যা রামচন্দ্র কর্তৃক রাবণ বধের জন্য শরৎকালে অনুষ্ঠিত হয়েছিল। এই প্রথা অনুসারে আজও দেবী দুর্গার আরাধনা করা হয়। এটি শাক্ত ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা কালক্রমে জমিদার বাড়ি থেকে বারোয়ারি পূজার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এটি বর্তমানে বাংলা ও পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ উৎসব হিসাবে পালিত হয়। আমি সবাইকে আবার শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুজোটা ভালোভাবে কাটান। নমস্কার।
আমাদের এই অনুষ্ঠানে যে আমরা 4-5 দিনে ব্যস্ত থাকব, বৃষ্টি কোনো বিঘ্ন ঘটাবে না। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি শ্রাবণীদিকে, ব্যানার্জিদাকে আর কাজলদাকে, যারা তাদের চিন্তিত মতামত দিয়েছেন এবং আমাদের এই আজকের প্রথম পর্বের অনুষ্ঠানকে সফল করেছেন। অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়ে এটাকে আরও বেশি ভালো করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। অনেক অনেক ধন্যবাদ। এই সঙ্গেই প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হলো। Thank you.